একটা বিষয় তুমি নিশ্চয়ই শুনে থাকবে যে খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না ঠিকই, কিন্তু দুনিয়া চেনা যায়। খালি পকেটে মানুষ কেনা যায় না ঠিকই, কিন্তু মানুষ চেনা যায়। টাকা এমন একটা জিনিস যেটা প্রয়োজনের সময় হয়তোবা সব থেকে দামি মনে হয়। আর এই সমস্ত কিছু কেন জানো? কারণ সময়ের সাথে সাথে এ পৃথিবী বদলেছে, বদলেছে পৃথিবীর রীতি নীতি, মানুষের জীবনের প্রয়োজনীয়তা, বদলেছে মানব জীবনের ব্যস্ততা। তাই যখন গোটা পৃথিবী ব্যস্ত, তখন তুমি কেন নিজের সময়কে নষ্ট করবে? তুমি কেন নিজের জীবনকে নষ্ট করবে? তুমি কেন অর্থ উপার্জনে পিছিয়ে থাকবে? তুমিও চেষ্টা করো, তুমিও চেষ্টা করো, নিজের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে চেষ্টা করো, সৎ পথে উপার্জন করার চেষ্টা করো। তুমি তো জানো আজকের পৃথিবীটা টাকা কেন্দ্রিক। এখানে অর্থের ভিত্তিতে মানুষকে সম্মান করা হয়, অর্থের ভিত্তিতে মানুষকে শ্রদ্ধা করা হয়, অর্থের ভিত্তিতে নেতা নির্ধারিত হয়। এখানে চাকরিও কিনতে পাওয়া যায় না। অর্থ তোমার সুখের কারণ হবে না ঠিকই, কিন্তু তোমার অনেক ঘাটতিকে পূরণ করবে, তোমার অনেক চাহিদাকে পূরণ করবে। তাই তোমার যতটা সামর্থ্য, যতটা ক্ষমতা, সমস্ত কিছু দিয়ে সৎ পথে অর্থ উপার্জন করার চেষ্টা করো। কারণ এ পৃথিবীটা একটু অন্যরকম, এ পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম। মানুষ এখন প্রিয়জন সেজে কাছে এসে প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে ছুড়ে দেয়। কিছু মানুষ প্রয়োজনেই প্রিয়জন হয়। না, এটা শুনতে খুব একটা ভালো লাগে না, আমি জানি এটা শুনতে খুব একটা ভালো শোনায় না, কিন্তু তারপরেও এটা তো বাস্তব, এটা তো সত্য। আর জানো, জীবনে অভাব থাকাটাও জরুরি। শূন্য পকেট মানুষের তোমার প্রতি কেমন ধারণা সেটা বোঝাবে। মানুষ তোমাকে ভালোবাসে নাকি তোমার অবস্থানকে ভালোবাসে সেটা স্পষ্ট হয়ে যাবে। তাই খারাপ সময় আসাটাও জরুরি, খারাপ পরিস্থিতি আসাটাও প্রয়োজন। আর বাবা মায়েদের উদ্দেশ্যে বলছি, নিজের সন্তানকে সমস্ত কিছু অ্যাভেলেবেল করে দেবেন না, সমস্ত কিছু চাইলেই দিয়ে দেবেন না। জীবনে ঘাটতি থাকাটা প্রয়োজন, সন্তানদের ঘাটতি বোঝানোটা প্রয়োজন। নিঃসন্দেহে সবাই এটা জানে যে অভাব মানুষকে কত কিছু শেখায়, সময়ের আগেই মানুষকে ম্যাচিওর করে তোলে। অভাব থাকাটা প্রয়োজন, জীবনে ঘাটতি থাকাটা প্রয়োজন।
যে সন্তান জীবনে লড়াই ছাড়াই বেড়ে ওঠে তার ভবিষ্যৎ নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু যে জীবনের প্রতিটা পদক্ষেপে লড়াই করছে, যে জীবনের প্রতিটা পদক্ষেপে লড়াই করে আসছে, তার ভবিষ্যৎ সে নিজেই পরিবর্তন করার ক্ষমতা রাখে। সন্তানদের উপহার না দিলে হয়তোবা কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে হয়তোবা সারা জীবন কাঁদতে হবে। সত্যি বলতে এটা সবাই জানে যারা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে নিজের জীবন কাটিয়েছে, যারা কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছে, তারা প্রত্যেকেই জানে যে একটা সময় ছিল যখন এটা জিজ্ঞাসা করা হতো যে তোমার বাবা কি করে, তোমার দাদু কি করে, কিন্তু এই জেনারেশনটা পাল্টেছে। এখানে এটা গুরুত্বপূর্ণ নয় যে তোমার পরিবারের কে কি করে, এখানে এটাই গুরুত্বপূর্ণ তুমি কি করো। প্রত্যেকটা পুরুষ মানুষকে যোগ্যতা প্রশ্নের সম্মুখীন হতে হয়, এটাই পৃথিবীর বাস্তবতা, এটাই পৃথিবীর সত্যতা। প্রত্যেকটা মেয়েকেই নিজেকে সুন্দর প্রমাণ করতে হয়, এটাই পৃথিবীর বাস্তবতা। সত্যি বলতে একটা জিনিস হয়তোবা তোমার শুনতে অবাক লাগবে, কিন্তু এটা বাস্তব, এটা সত্য যে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান তারা অনেক বেশি ভাগ্যবান। তার কারণ কি জানো? দেখো, রাজার ছেলে রাজা হবে, এটা স্বাভাবিক। কোনো ক্রিকেটারের ছেলে ক্রিকেটার হবে, কোনো ফুটবলারের ছেলে ফুটবলার হবে, এটাই স্বাভাবিক। কোনো ব্যবসায়ীর ছেলে ব্যবসায়ী হবে, কোনো চাকরিজীবীর ছেলে হয়তোবা চাকরিজীবী হবে, এগুলো স্বাভাবিক বিষয়। কিন্তু অস্বাভাবিক তো তখন যখন একটা দিনমজুরের ছেলে বড় কিছু করে দেখাবে, যখন একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজের জীবন নিজেই পরিবর্তন করবে, যখন সে বড় কিছু উপার্জন করবে, তখনই তো সেটা হাইলাইট হবে, তখনই তো সেটা ফুটে উঠবে। যখন কোনো দিনমজুরের ছেলে ভালো চাকরি পাবে, যখন সাধারণ খেটে খাওয়া মানুষ বড় ব্যবসা করবে, যখন কোনো ছোট পরিবারের সন্তান বড় স্বপ্ন পূরণ করবে, তখনই তো গল্পটা ভিন্ন হবে, তখনই তো এটা মানুষের দৃষ্টিগোচর হবে। তাই হয়তোবা আমরা লাকি, হয়তোবা আমাদের ভাগ্য অনেক ভালো যে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের জীবনে হারানোর মতো কিছু থাকে না, কিন্তু পাওয়ার অনেক কিছু থাকে, অর্জন করার অনেক কিছু থাকে। আর যদি তোমার মনে হয় যে তুমি অনেক সময় নষ্ট করে ফেলেছ, তোমার জন্য এটা উপযুক্ত সময় নয়, তাহলে তোমাকে বলছি, এ পৃথিবীতে এমন হাজারো স্টোরি আছে, এমন হাজারো গল্প আছে যারা জীবনে অনেক দেরিতে অনেক কিছু পেয়েছে, কিন্তু তারা নিজেদেরকে প্রমাণ করে দেখিয়েছে। তাহলে তুমি কেন নয়? নিজেকে একবার প্রশ্ন করো যে আমি কেন নয়। তুমি মধ্যবিত্ত, তোমার পজিটিভ দিক এটাই।
কোনো বড় পরিবারের সন্তান বড় কিছু করতে পারেনি, এটা তার কাছে হয়তো বা অপমানের, কিন্তু তোমার ক্ষেত্রে তো এটা নয়। তুমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তোমার চিন্তা ভাবনা, তোমার অ্যাচিভমেন্ট মধ্যবিত্ত হবে, সবাই এমনটাই মনে করে। কিন্তু সকলের চোখ কপালে উঠে যাবে তখনই যখন তুমি বড় কিছু করে দেখাবে আর তোমার কাছে সেই সুযোগটা আছে। কারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজের জীবনকে বদলেছে, নিজের পৃথিবীকে পাল্টেছে, নিজের ক্ষমতার প্রকাশ ঘটিয়েছে। এমন হাজারো এক্সাম্পল তোমার সামনে আছে যারা আজ বিভিন্ন ফিল্ডের সব থেকে বড় বড় পর্যায়ে আছে, তারা বেশিরভাগটাই কোনো ধনী পরিবারের সন্তান ছিল না। তোমার আমার মতো মধ্যবিত্ত পরিবারেরই সন্তান যে নিজেকে প্রমাণ করেছে, যে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমি যদি পারি তাহলে তুমি কেন নয়। তাই অর্থশূন্যতা থাকাটাও জরুরি। টাকার ঘাটতি তোমাকে অনেক কিছু শেখাবে, তোমার মনে চিন্তার উদয় ঘটাবে যে আমাকে বড় কিছু করতে হবে, আমাকে কিছু করে দেখাতে হবে। আমি জানি না কে কেমনটা ভাবে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি যে সহজ জীবন আমাদেরকে পঙ্গু করে তোলে, আর কঠিন জীবন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়, আমাদের শক্তির প্রকাশ ঘটায়। তাই তোমার জীবনটা যদি কঠিন হয়ে থাকে তাহলে হয়তোবা তুমি সৌভাগ্যবান, কিন্তু তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারো। তোমার হাতে সেই সুযোগটা আছে, তোমার মধ্যে সেই ক্ষমতাটা আছে। তুমি নিজের জীবনকে পরিবর্তন করার সম্পূর্ণ ক্ষমতা রাখো। এখন তোমাকে শুধু চেষ্টা করতে হবে, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হবে। তোমাকে চেষ্টা করতে হবে, তার কারণ একটাই, এ পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না। তোমাকেও কেউ করে দেবে না, তোমাকেও কেউ হাত ধরে বলে দেবে না যে এটা সঠিক পথ, এটা তোমার জন্য উপযুক্ত, এটা করো ওটা করো, এমনটা কেউই বলবে না। তোমার নিজের জন্য কোনটা সঠিক সেটা নিজেই বুঝতে হবে, সেটা নিজেকেই খুঁজতে হবে। আর নিজেকে নিয়ে একটা ধারণা স্পষ্ট রাখার চেষ্টা করো যে তোমার সব থেকে বড় সম্পত্তি তুমি নিজে, তোমার সব থেকে বড় সম্পত্তি তোমার সময়। দেখো, তোমার পরিবারের কে কতটা অর্জন করেছে সেটা তাদের অ্যাচিভমেন্ট, তুমি জীবনে কতটা অর্জন করবে এটা তোমার অ্যাচিভমেন্ট, তুমি তোমার জীবনকে কতটা পরিবর্তন করবে এটা তোমার অ্যাচিভমেন্ট, তুমি তোমার জীবনকে কতটা সুন্দর করবে এটা তোমার অ্যাচিভমেন্ট।
আর এর ভাগিদার কেউ হবে না। তাই এখানে স্বার্থপরতার কোনো গুঞ্জাইশ নেই, এখানে স্বার্থপর মানুষ প্রবেশ করতে পারবে না। নিজের হয়ে কাজ করো, নিজের জন্যে কাজ করো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, নিজেই নিজের জীবন পরিবর্তন করার কারণ হয়ে ওঠো। মনে রেখো, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে। শুধু তোমার কাজ নিজের ক্ষমতাকে যাচাই করা, নিজেকে বোঝা, নিজের মধ্যে নিজেকে খোঁজা, আর এমন স্বপ্ন দেখা যে স্বপ্ন তুমি পূরণ করার ক্ষমতা রাখো। তোমার কাছে অনুরোধ করব, তুমি তাদের মতো হতে যেও না যারা নিজের অ্যাচিভমেন্টে যতটা খুশি হয় তার থেকে অনেক বেশি অন্যের অ্যাচিভমেন্টে দুঃখ পায়। তাদের মতো হতে যেও না। এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা নিজের খুশিতে যতটা খুশি হয় তার থেকে অনেক বেশি অন্যের খুশিতে দুঃখ পায়। দেখো, তুলনা অনেক বাজে একটা জিনিস। তুলনা অনেক বাজে একটা জিনিস এই কারণে, কারণ প্রত্যেকটা মানুষের স্ট্রাগল, প্রত্যেকটা মানুষের লড়াই ভিন্ন ভিন্ন। আর আমাদের কাছে তাদের লড়াইটা হাইলাইট হয় না, আমাদের কাছে হাইলাইট হয় তাদের রেজাল্ট। যদিও প্রতিটা রেজাল্টের পিছনে এই লড়াই থাকে। তাই লড়াইকে গুরুত্ব দাও, রেজাল্ট সবসময় আমাদের হাতে থাকে না। বিশ্বাস করো, তুমি যদি নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো, তুমি যদি নিজের 100% দিয়ে থাকো, তাহলে তুমি হেরে যাওয়ার পরেও একটা স্বস্তি অনুভব করবে যে আমি তো আমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করেছি। দয়া করে তুলনা করো না, সকলের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না, নিজের ক্ষমতার উপরে সন্দেহ করো না। হতে পারে সে যতটা অর্জন করেছে, তুমি জীবনে তার থেকে অনেক বেশি কিছু, তার থেকে অনেক ভালো কিছু অর্জন করবে। অন্যের সাথে নিজেকে কেন গুলিয়ে ফেলবে? তার লড়াইটা ভিন্ন, তোমার লড়াইটা ভিন্ন, তার চাহিদা ভিন্ন, তোমার চাহিদা ভিন্ন। আর হতে পারে সে তোমার সামনে যেটা প্রকাশ করছে সে সেটা নয়। সমস্ত স্ট্যাটাস মানুষের মনের ভাব ব্যাখ্যা করে না। কোনো মানুষ অচেনা কারোর সামনে নিজেকে ছোট বলে প্রমাণ করে না, নিজেকে দুর্বল বলে প্রমাণ করে না। প্রত্যেকটা মানুষই নিজেকে আলাদাভাবে প্রেজেন্ট করে। যেন কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, সফরের মজা নিতে চাইলে সাথে মালপত্র কম রাখো, আর জীবনের মজা নিতে চাইলে অন্যরা কি ভাবছে, অন্যরা কি করছে, এ সমস্ত চিন্তা ভাবনা ঝেড়ে ফেলো। আমি একটা কথা প্রায়ই বলি, যে আমরা আমাদের জীবনকে নষ্ট করে ফেলি এটা ভেবে যে লোকে কি বলবে, লোকে কি ভাববে। আর আমি এটাও বলি যে পৃথিবীবাসী মৃত ব্যক্তিকেও সমালোচনা করতে ছাড়ে না, তুমি আমি তো জীবিত। এর পরেও তুমি যদি সকলের কথার গুরুত্ব দিয়ে থাকো তাহলে সেটা তোমার ভ্রান্ত ধারণা ছাড়া কিছুই নয়। সকলকে গুরুত্ব দিতে যেও না, সকলকে নিজের জীবনের অংশ ভাবতে যেও না। সকলে তোমার শুভাকাঙ্ক্ষী নয়, এটা মনে রেখো। যারা তোমাকে নিয়ে সমালোচনা করছে করতে দাও, তারাই তোমাকে নিয়ে প্রশংসা করবে তোমার জীবন পরিবর্তন হলে। যে যেটা বলছে বলতে দাও, যে যেটা ভাবছে ভাবতে দাও। তাদের ভাবাই বলাই কোনো যায় আসতো না আর আসবেও না। তুমি কি ভাবছ সেটা গুরুত্বপূর্ণ, তুমি কি ভাবো সেটা গুরুত্বপূর্ণ। আর যখন তোমার চিন্তা ভাবনায় প্রাধান্য পাই তখন তোমার কাছে একটা অনুরোধ করব যে সর্বদা সর্বদা নিজের প্রতি পজিটিভ ধারণা রাখো। এ পৃথিবীতে মানুষ তোমার বিষয়ে যত কম জানবে ততই তোমার জন্যে ভালো, কারণ সকলে যে তোমার ভালো চায় না এটা তুমি নিশ্চয়ই ভালোই জানো। তাই অন্যদের সামনে নিজেকে একটু কম প্রকাশ করো, কারণ তুমি যতটা প্রকাশ করবে মানুষ তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে। একটা বিষয় মনে রেখো, এ পৃথিবী রেজাল্ট দেখতে আগ্রহী, এ পৃথিবী রেজাল্ট দেখতে পছন্দ করে। রেজাল্ট পাওয়ার আগে পর্যন্ত তুমি যখন মানুষের সামনে নিজের পরিকল্পনা বলবে তখন মানুষ হাসবে আর তোমাকে দেখেই খিল্লি করবে আর বলবে, তুমি তোমার মতো এমন অনেক দেখেছি, অনেক এসেছে, অনেক গিয়েছে, অনেকে তোমার মতো ভাওতা দিয়েছে। তাই নিজের সমস্ত কিছু সকলের সামনে বলতে যেও না। আর যদি ভুল করেও বলে থাকো তাহলে সেটা প্রমাণ করা তোমার দায়িত্ব। বিশ্বাস করো, এটা শুধুমাত্র তোমার সাথে নয়, এটা সবার সাথেই হয়ে থাকে। তুমি যখন তোমার বড় স্বপ্নর কথা বলবে তখন মানুষ সেটা শুনে হাসবে। তোমাকে এমন মানুষও এসে জ্ঞান দিয়ে যাবে যারা জীবনে নিজেরাও কিছু অর্জন করেনি। তাই যদি কোনো স্বপ্ন দেখে থাকো তাহলে সেটা বলতে যেও না, বলতে যেও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে স্বপ্ন পূরণ হচ্ছে, যতক্ষণ না সে স্বপ্ন মানুষের সামনে প্রকাশ পাচ্ছে।
দেখুক, মানুষ রেজাল্ট দেখতে পছন্দ করে, রেজাল্টটাই দেখুক। ততক্ষণ পর্যন্ত চুপ থাকো, ততক্ষণ পর্যন্ত নীরব থাকো, ততক্ষণ পর্যন্ত গোপনীয়তা বজায় রাখো, যতক্ষণ না পর্যন্ত মানুষের সামনে প্রকাশ পাচ্ছে। আমি জানি যারা তোমাকে নিয়ে সমালোচনা করছে, তোমার উপার্জন, তোমার অর্জনের পর তারাই তোমাকে নিয়ে হিংসা করবে, কিন্তু করতে দাও। তাদের করাই না করাই কোনো যায় আসে না। তাদের হিংসা, তাদের সমালোচনাকে স্বয়ং উপরওয়ালাও সাপোর্ট করে না, তো তোমাকে কিভাবে ক্ষতি করবে, তোমাকে কিভাবে ধ্বংস করবে? করতে দাও, যারা যেটা বলছে বলতে দাও। শুধু একটা কথাই মাথায় রেখো যে সময় পরিবর্তনশীল, সময় পরিবর্তনশীল, তাই সময়কে পরিবর্তন করার চেষ্টা করো। মুখের হাসি আর মনের সাহসটা বজায় রাখো। তোমার শত্রুর জন্যে, তোমার যারা শুভাকাঙ্ক্ষী নয় তাদের জন্যে তোমার মুখের হাসিটাই যথেষ্ট। যারা তোমাকে হিংসা করে তারা হয়তোবা জানে না যে হিংসা করে জীবনে বেশি দূর এগোনো যায় না। হিংসুক মানুষকে স্বয়ং উপরওয়ালাও পছন্দ করেন না, তাহলে সে নিজের জীবনকে কিভাবে পরিবর্তন করবে? তাই যারা হিংসা করছে করতে দাও। মনে রেখো, যখন তোমার সাথে কেউ থাকবে না তখন তোমার জন্যে উপরওয়ালা আছেন, যিনি তোমার জন্য যথেষ্ট। শুধু অন্যের কথা শুনে নিজের উপরে বিশ্বাস হারিও না, শুধু অন্যের কথা শুনে নিজের উপরে সন্দেহ করো না, আর সকলকে খুশি করতে গিয়ে নিজেই নিজেকে ক্ষতি করো না। যেন একটা অভ্যাস আমাদের মধ্যে থাকা প্রয়োজন, মুখের উপরে না বলা। যদি কোনো জিনিস তোমার পছন্দ না হয়ে থাকে তাহলে মুখের উপরে না বলে দাও। এটা ভুলে যেও না যে একটা মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না। নিজেকে খুশি রাখতে চাইলে অল্প কিছু পেলেই হবে, কিন্তু অপরকে খুশি করতে চাইলে তোমাকে অনেক কিছুই হারাতে হবে। সকলকে খুশি করতে চাইলে নিজেকেই পরিবর্তন হয়ে যেতে হবে। আর নিজেকে পরিবর্তন করা অপরাধ, নিজেকে পরিবর্তন করা অন্যায়, বিশেষ করে তাদের জন্যে যারা তোমার কদর করে না, যারা তোমাকে নিয়েই সমালোচনা করে, তোমাকে নিয়েই খিল্লি করে, তোমাকে নিয়েই হাসি ঠাট্টা করে, তোমার উপরেই সন্দেহ করে, আর তোমাকেই নিজের জীবন ধ্বংসের কারণ মনে করে। মনে রেখো, প্রয়োজনেও প্রিয়জন হয়, আর প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষগুলো তোমাকে ব্যবহার করে ছেড়ে চলে যাবে। তাই সকলের ব্যবহারের অংশ হয়েও না, সকলের সামনে ভালো হতে গিয়ে নিজেই নিজেকে ক্ষতি করো না। দেখো, পরবর্তীতে যেন আফসোস না হয়, যেন আফসোস না হয় এটা ভেবে যে কাশ আমি না বলে দিতাম, কাশ আমি বারণ করে দিতাম।
আর তোমার কাছে অনুরোধ করব, নিজের ভুলকে গোপন করো না। না, অন্যের সামনে গোপন করো ঠিক আছে, কিন্তু নিজের সামনে গোপন করো না, নিজেই নিজেকে ধোকা দিও না। ভুলগুলোকে সংশোধন করার চেষ্টা করো। যদি জীবনে ভুল করে থাকো তাহলে সেটা স্বীকার করো। বর্তমানে মানুষ কোনো ভুল করলে সেটা সংশোধন করার চেষ্টা করে না, বরং সেই ভুলটাকে লুকানোর চেষ্টা করে, সেই ভুলটাকে গোপন করার চেষ্টা করে। আবারও বলছি, মানুষ তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে যতটা তুমি প্রকাশ করবে, যতটা মানুষকে বলে বেড়াবে। পারলে নিজের মনের দরজায় এমন কোনো বাক্য লিখে রাখো যে মুখোশ খুলিয়া প্রবেশ করুন। কারণ এদেরকে নিজের জীবনের অংশ বানালে হয়তোবা জীবন, যৌবন, অর্থ, সম্পদ সমস্ত কিছুই নষ্ট হবে। মনে রেখো, কিছু মানুষ তোমাকে ব্যবহার করার চেষ্টা করবে, কিছু মানুষ তোমাকে নিজের পুতুল বানানোর চেষ্টা করবে। সাবধান থাকো সেই সকল মানুষ থেকে যারা মুখোশধারী, যারা মুখোশের আড়ালে নিজের মুখ লুকিয়ে থাকে। আর আজকাল মুখোশধারী মানুষ চেনা অনেক কঠিন, তাই তো তোমাকে বলি যে একটু কম প্রকাশ করো। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, নিজের জীবনের সমস্যা, নিজের পারিবারিক সমস্যা সকলকে বলতে যেও না। কে জানে যাকে তুমি বলছো সেই হয়তোবা চায় না যে তোমার সমস্যাগুলো সমাধান পাক। তাই গোপনে মেহনত করো, গোপনে পরিশ্রম করো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। গোটা পৃথিবী যখন এটা ভাবছে যে তুমি হাত গুটিয়ে বসে আছো, তখন নিজের হাত শক্ত করো। মনে রেখো, একটা দিন আসবে যেদিন তোমার মেহনত তোমাকে মানুষের সামনে আলাদাভাবে রিপ্রেজেন্ট করবে, তোমাকে মানুষের সামনে আলাদাভাবে প্রকাশ করবে। না, যদি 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 তুমি সত্যি সঠিক হয়ে থাকো তাহলে কারোর সামনে নিজেকে প্রমাণ করতে যেও না, তাহলে কারোর সামনে এটা বোঝাতে যেও না যে আমি সঠিক। কারণ সত্য কখনো দাবি করে না যে আমি সত্য। একটা কথা মাথায় রেখো, এই জেনারেশনটা অন্যরকম, এই যুগটা অন্যরকম। আজকের দিনে লোকজন অন্যের বিপদকে পাপের ফল আর নিজের বিপদকে উপরওয়ালার পরীক্ষা ভাবে। এখানে মানুষ যেটা প্রতিদিন পাই সেটার কদর করতে চায় না, আর হুট করে কোনো আসা জিনিসের এতটা গুরুত্ব দেয় যেটা তোমাকে বলে বোঝাতে পারবো না।
শোনো, তোমাকে বলছি, এত অতিরিক্ত মায়া ত্যাগ করতে হবে। যেটা এসেছে সেটা চলে যেতেও পারে। কোনো কিছুই চিরস্থায়ী নয়, কোনো কিছুই সারা জীবনের জন্যে নয়। তাই মায়া ত্যাগ করতে হবে। খুব প্রিয় জিনিসকেও ছুঁড়ে ফেলার ক্ষমতা থাকতে হবে। আমাদের মধ্যে সব থেকে বড় ভুল কি জানো? আমরা আমাদের অতীতটাকে জীবনের সাথে জড়িয়ে ফেলি, জীবনের সাথে গুলিয়ে ফেলি, কিন্তু কখনোই কোনো খারাপ অতীতকে নিজের জীবনের সাথে জড়িয়ে ফেলা উচিত নয়। সেটা তো কেবলই একটা শিক্ষা ছিল, সেটা কখনোই তোমার সম্পূর্ণ জীবন ছিল না। তাই কোনো খারাপ অতীতকে নিজের জীবনের সাথে গুলিয়ে ফেলো না। মনে রেখো, অতীত কখনো ভবিষ্যৎ হওয়ার ক্ষমতা রাখে না, অতীত কখনো বর্তমান হওয়ার ক্ষমতা রাখে না। আর এই পৃথিবীর কোনো মানুষ তার অতীতে ফিরে যেতে পারে না। যেটা আছে সেটা বর্তমান, যেটা হবে সেটা ভবিষ্যৎ। সুতরাং কোনো খারাপ অতীতকে নিজের জীবনের সাথে জড়িয়ে ফেলো না। না, এটা ঠিক যে মানুষ মাত্রই ভুল করে, মানুষই তো ভুল করে, কিন্তু নিজের ভুল থেকে শেখা উচিত, নিজের ভুল থেকে নেওয়া শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করা উচিত। এ পৃথিবীর কোনো মানুষ এটা অস্বীকার করতে পারবে না যে আমি কখনো ভুল করিনি, কিন্তু কোনো মানুষ নিজের ভুল থেকে যদি শিখতে না পারে, কোনো মানুষ যদি নিজের ভুল থেকে শেখা শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করতে না পারে, তাহলে তার থেকে বেশি দুর্ভাগা এ পৃথিবীতে আর কেউ নেই। নিজের খারাপ সময় থেকে শেখো। আমি তো বলি খারাপ সময় আসাটাও জরুরি, কারণ খারাপ সময় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায় যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপন হওয়ার যোগ্যতা রাখে না। আর যারা আপন আপন করে তারা খারাপ সময়ে পাশে থাকে না। আপন মানুষ অত সহজে খুঁজে পাওয়া যায় না। প্রকৃত আপন মানুষ কখনো আপন আপন বলে দাবি করে না। সকলকে আপন ভাবার মতো ভুল কাজটা করো না। তুমি তো নিজেও দেখছ, তুমি তো নিজেও এর সাক্ষী। এ পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা, ভালোবাসা, আর পাল্লা দিয়ে বাড়ছে শুধু অহংকার, হিংসা, লোভ, লালসা।
এ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে, এমনও কিছু মানুষ আছে যারা নিজের কারণে দুঃখ পায় না, নিজের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে দুঃখ পায় না। তাদের দুঃখের কারণ তো ভিন্ন। তারা দুঃখ পায় অন্যকে সুখী থাকতে দেখে, অন্যের জীবনের সৌন্দর্যটা দেখে। অথচ তারা এটা জানে না যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুখের দাবিদার। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুখের দাবি করে। কাশ তুমি আমি যদি তাদেরকে বোঝাতে পারতাম, যদি বোঝাতে পারতাম যে সুখ একটা অনুভূতি, এটা কোনো জিনিস নয়, এটাকে অনুভব করতে হয়। যদি জিনিস হতো তাহলে বাজারে কিনতে পাওয়া যেত। অর্থের বিনিময়ে যদি সুখ পাওয়া যেত তাহলে গরিবের মুখে কি কখনো হাসি ফুটত? তাহলে কোনো গরিবের ঘরে কি সুখ প্রবেশ করতে পারত? এমনটা তো হতো না। আমি তোমাকে আগেও বলেছি, এ সমাজটা অন্যরকম, এ সমাজের মানুষগুলো একটু অন্যরকম। এখানে মানুষ চুপ থাকলে দুর্বল ভাবে আর প্রতিবাদ করলে বেয়াদব। এটাই তো সমাজের বর্তমান অবস্থা। কিন্তু একটা জিনিস তোমাকে স্পষ্ট করা জরুরি, যে নীরবতা কোনো দুর্বলতা নয়। না, নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী এ পৃথিবীর সকলে হতে পারে না। তোমার কাছে একটা অনুরোধ করব, তোমার কাছে একটা অনুরোধ করব, তুমি ভালো কি খারাপ কারোর কাছে সেটা প্রমাণ করতে যেও না। শুধু নিজের কাছে সবসময় সৎ থাকার চেষ্টা করো। এ পৃথিবীর কোনো ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবলো, কি ভাববে, কি ভাবছে, তাতে কোনো যায় আসে না, তাতে কোনো যায় আসে না। আর যদি কিছু ভেবেও থাকে তাহলে অপেক্ষা করো, অপেক্ষা করো, সময় তোমার সমস্ত উত্তর দিয়ে দেবে। শুধু নিজেকে ইমপ্রুভ করো, নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করো। আর এই পরিবর্তনটা যেন নিজের জন্যে হয়, কখনো অন্যকে দেখে, অন্যের জন্যে, অন্যের কথা শুনে নিজেকে পরিবর্তন করতে যেও না। পরিবর্তনটা নিজের জন্যে হওয়া উচিত। কিছু মানুষের ধারণা পরিবর্তন করার জন্যে হওয়া উচিত। যারা বলতো যে তোমার দ্বারা কিছু হবে না, তাদের ভ্রান্ত ধারণা দূর করার জন্যে হওয়া উচিত। একটা কথা মনে রেখো, রব তোমার মনের কথাগুলো জানে, উপরওয়ালা তোমার মনের কথাগুলো শোনে। তুমি যে বলো যে আমার স্বপ্নগুলো পূরণ করে দিও, তিনি তোমার কথার গুরুত্ব বোঝেন। কিন্তু বিষয়টা কি জানো? তুমি হয়তোবা তানার দিকে তাকিয়ে বসে আছো যে তিনি কখন তোমার জন্য কিছু করবেন, কিন্তু এমনটা তো নয়, এমনটা তো নাও হতে পারে, উল্টোটাও তো হতে পারে যে তিনি হয়তোবা তোমার অপেক্ষায় বসে আছেন, তুমি কখন শুরু করবে, তুমি কখন নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে, যতটা চেষ্টা করার পরে নিজের প্রতি কোনো আফসোস না থাকে, যতটা চেষ্টা করার পরে নিজের উপরে কোনো দুঃখ না থাকে, কোনো কষ্ট না থাকে। নিজের চেয়ে কাউকে উঁচুতে দেখে তাকে নিজের চেয়ে সেরা ভাবতে যেও না। একটা কথা মাথায় রেখো, পচা মাংস খাওয়া শকুনও কিন্তু অনেক উঁচুতে উড়ে বেড়ায়। ঠিক একইভাবে নিজের চেয়ে কাউকে নিচুতে দেখে তাকে দুর্বল ভাবতে যেও না। এই নিচেই কিন্তু পরিশ্রমী পিঁপড়েরাও হাঁটে। তাই কারো অবস্থান দেখে কাউকে বিচার করতে যেও না, বরং নিজের অবস্থানে নিজেকে সেরা হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করো। আর এখানেই তুমি আত্মতৃপ্তি খুঁজে পাবে। কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ। সত্যিই তো, তুমি নিজেও দেখো, এখানে কেউ অভিনয় করে, কেউ অভিনয় সহে, কেউ অভিনয় দেখে। নিশ্চয়ই তারা ছলনাময়ী, যারা তোমার সামনে তোমার প্রশংসা আর তোমার পিছনে তোমার সমালোচনা করে। নিশ্চয়ই তারা ছলনাময়ী, যারা অভিনয়ের মাধ্যমে মানুষকে ঠকাতে ভালোবাসে। তাই যত ভালোবাসা, যত আবেগ, সমস্ত কিছু উপরওয়ালার জন্যে রাখো। আমরা তো সবসময় চাইতেই আছি, কিন্তু কখনো তো প্রশংসাও করা উচিত। একটা লম্বা লিস্ট প্রতিদিনই তানার হাতে ধরিয়ে দিই, কখনো তো সমস্ত কিছু তানার হাতে ছেড়ে দেয়া উচিত।